Hi everyone, Twins point চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন পর ভ্লগে এলাম, কেন কি আমার প্রায় বাইশ তেইশ দিন ধরে খুবই আমি অসুস্থ ছিলাম। আমার গলার অবস্থা খুবই খারাপ এখনও পর্যন্ত, এখনও পুরোপুরি ঠিক হয়নি, সেই জন্য ভ্লগে আসতে পারছিলাম না, সেজন্য আমি দুঃখিত তোমাদের কাছে। যাই হোক, অনেক দিন পর এখন যেহেতু একটু গলাটা ঠিক হয়েছে, তাই আমি তোমাদের সাথে চলে এলাম আবারও আমার ভিডিও শেয়ার করার জন্য। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও কীরকম লাগছে। আজ সকালে উঠেই আমি বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছি, আগে ওদেরকে ব্রাশ করালাম। আর গলাটা এমনিতেই সারতে চাইছে না, আরও তার বেশি কারণ হচ্ছে কি জানো তো, এই বেটুদের সাথে চিৎকার করে করে এত দুষ্টুমি করে ওরা যে না চেঁচিয়ে থাকতে পারছি না। আর ডাক্তার বলেছিল যে গলাটা রেস্ট দেওয়ার জন্য, তাই রেস্ট পাচ্ছে না বলে এরকমই অবস্থা। চলো, তাও একজন ভালো ডক্টরকে দেখিয়ে চেক আপ করিয়ে এখন মোটামুটি সুস্থ আছি। দেখো আমার মেয়েরা কি করছে এখন খেয়ে পর আর কার্টুন দেখতে দেখতে। এখন আমি ফোনটা যেহেতু চার্জ ছিল না, সেই জন্য ওদেরকে দুটো বেলুন ধরিয়ে দিয়েছি আর ফোনটা চার্জে বসিয়েছি। চলো তোমাদের দেখাই ওরা কি করছে। কই দেখি বেলুনটা ফোলাতে পারলে? দেখো এই মাত্র দিলাম আর বেলুনটাকে ফাটিয়ে দিল, দেখো। আর মুখে নিও না।
আমি নাই।
আর বাইরে তো প্রচণ্ড গরম, আজ দু তিন দিন ধরে, মানে আগের থেকেই গরম ছিল, মাঝখানে বৃষ্টি হওয়ার পর একটু ঠান্ডা ছিল ওয়েদারটা, কিন্তু আবার গরম করে দিয়েছে সেই আগের মতো। হ্যাঁ দেখছো এখন সাড়ে নটা বাজে। আজ আর আজকে যেহেতু সানডে, তাই তোমাদের দাদারও ছুটি আছে, কিন্তু ও তো প্রতিনিয়ত রবিবারে যেরকম বাজারে যায় সেরকম বাজারে আছে, অন্যদিন যেতে পারে না, সেই সকালে বেরিয়ে যায় আর রাত্রিতে ফেরে। সেই জন্য বাজারটা এই সানডেতেই করে নেয় ও, সারা সপ্তাহের বাজার, তাই একটু দেরি হয়। ও আসলেই দেখি খাবো, বেরিয়েছে যদিও সকালে। চলো দেখতে পাচ্ছ সমস্ত জামা প্যান্ট বেটুদের পড়ে আছে, এগুলো এবারে কাচাকুচি করে নেব। আর এদের জিনিসপত্র এত নোংরা হয়, সারাদিন এত মানে বালি ধুলোয় খেলতে থাকে, তাও এখন কিছুটা কমেছে। আমি সারাক্ষণ ওদেরকে নিয়ে বসে থাকি, মা রান্নাটা করে নেওয়ার সময় ওদেরকে আগলে রাখতে হয়।
ঠিক আছে পরাচ্ছি পরাচ্ছি। দেখো কীভাবে নতুন জামা জামা প্যান্ট পরার জন্য ছটফট করছে, দেখো কান্নাকাটি করছে, দেখেছো? আলমারির দিকে দেখাচ্ছে বারবার, আলমারির দিকে দেখাচ্ছে, নতুন জামা পরবে। বলো এখন শুধু শুধু নতুন জামাটা পরে কি করবে বলো? তার এই এত গরমের মধ্যে বলবে সব আমি ভারী ভারী জামা পরবো, দেখেছো? এই দেখো বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, জুতো পরছে। আমি বলেছি যে যদি বাইরে যাস তুই জুতো পরে যাবি, দেখেছো? সেই জন্য আমাকে আরও বলে কি, বলে কপাটটা খোলা থাক এখন, তাহলে ওদের বাইরে যেতে সুবিধা হয় আর কি। যখনই খোলা থাকে তখনই দেয় ছুট, আর আমিও তার পেছনে ছুটতে ছুটতে হাঁপিয়ে যাই একদম। কি করবে, বকাবকি করি, বকাবকি করলেও শোনে কি, সেরকম বোঝার ক্ষমতা ওদের এখনও হয়নি। এই এই দেখো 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 দেখো, ওই আর সারাক্ষণ মারপিট লেগে যাচ্ছে। এই ভাব তো এই এখনই আবার ঝগড়া শুরু করে দেবে। দেখো কিসের জন্য হলো ঝগড়াটা? চারিদিকে জুতোগুলো ছড়াছড়ি এদের জন্যেই, সমস্ত জুতোগুলো বার করবে আর এরকম ছড়িয়ে দেবে। কোথায় পিঙ্ক কালার, কোনগুলো? এই দেখো মা বাড়ি যাওয়ার জন্য কীরকম কান্নাকাটি করছে, সকাল থেকে বলছে মামা বাড়ি যাব। আর যেহেতু ওর মামা বাড়িতে ভাই আছে সেই জন্যে আরও বেশি যেতে চায়। যাব যাব, ঠাকুমা আসুক তারপর যাব। ঘর ফাঁকা করে কি কেউ যায় বল তো? নিয়ে যাবো তো, নিয়ে যাবো তো। দেখো মামা বাড়ি যাচ্ছে সবজি নিয়ে, টমেটো আর বেগুন, দেখতে পাচ্ছ? চলো। ও দিয়ে আরো আলো। ও দেখো কোলে নিয়ে যেতে হবে, দেখেছো? চলো এসো। বড় দাঁড়া রে, একা একা যেতে পারবি নাই। চলো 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 চলো। এই গরমের মধ্যে দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ বাইরে নেই। আর এদেরকে যেন বাইরে বেরোতেই হবে, কিছুতেই আটকে রাখা যায় না। চলো তাড়াতাড়ি চলো, রোদ লাগছে, চলো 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 চলো। দেখো এবারে দুজনকেই কোলে নিতে হবে, দুজনকে কোলে নিয়ে যাওয়া যায় বলো এই গরমের মধ্যে? চলো, কপাট বন্ধ।
চল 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 চল, খুলো খুলো খুলো, ঠেলো। এই দেখো কে welcome করার জন্য এসছে, ভাই, ছোট ভাই। দেখছো? চলো চলো, তুমি আসো না, পড়ে যাবে, চলো। এটা কি, এটা কি? চলো চলো চলো, হাঁটি হাঁটি চলো। বেটুদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে জাস্ট উপরে এলাম ছাদে। দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ আছে, উঠতে ইচ্ছে করছে না, তবুও এলাম। এই যে যেগুলো কাচাকুচি করেছিলাম ওদের জামাগুলো, সেগুলো তুলে নিয়ে যাব। আর এই দেখো আমাদের রুমের ঠিক উপরে কিন্তু দেখতেই পাচ্ছ যে এত কিছু, এত তালপাতা আছে। কেন বলো তো? কেন কি এই দুপুরে এত গরম হয়ে যায় আমাদের রুমগুলো, তাই রুমের উপরে আমি আমার শ্বশুরমশাইকে বলেছি যে তালপাতাগুলো দিয়ে দিতে, তাই এনে দিয়েছে। তাহলে নিচটা আমাদের পুরোই ঠান্ডা থাকে একদম দুপুরবেলাটা, যদিও রাত্রে খুব গরম হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির খসলা, চাষের আর কি। এগুলো রোদ্রে দেওয়া হয়েছে, রোদে শুকোলে ঝাড়া হলে খসলাটা বের হবে। চলো আমি জামা প্যান্টগুলো তুলে নিই, এত রোদে আর থাকতে পারছি না, পুরো পা পুড়ে দি পুড়ে যাচ্ছে একদম। যদিও অন্যদিন নিচে মেলি, কিন্তু আজ যেহেতু টাঙ্কির জলটা কতটা আছে সেটা দেখতে এসেছিলাম, তাই এখানেই সব মেলে দিয়েছি। চলো শুকিয়েও গেছে, দেরি করে শুকিয়েছিলাম, এত তাড়াতাড়ি শুকিয়ে গেছে। চলো।